আমার কাছে মনে হয় খাবারের কোয়ান্টিটি থেকে কোয়ালিটিটাই বেশি জরুরি। কোয়ান্টিটি বেশি থাকলেও যদি খাবার ভালো না হয় তাহলে কিন্তু আপনি খেতে পারবেন না। মানে মুখে লেগে থাকবে না। কিন্তু খাবার যদি ভালো হয় মুখে লেগে থাকার মতো, তখন আপনার কোয়ান্টিটি কম থাকলেও সমস্যা নেই। ওই খাবারটা আপনি যতবারই অন্য কোনো রেস্টুরেন্টে খান না কেন, আপনার ওই রেস্টুরেন্টের খাবারের কথা বারবার মনে পড়বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের কাচ্চি ভাইয়ে। অবশ্য কাচ্চি ভাইয়ের ভেতরে প্রবেশ করার আগে যখন আমি ভিডিও করছিলাম তখন কয়েকজন ভাই আমাকে বলছিল, আপু ভিতরে যায়েন না, আর খাবার তেমন একটা ভালো না। আমি তো আবার কারো মুখের কথা বিশ্বাস করি না, মানে আমাকে নিজে প্রুফ দেখাতে হবে বা দেখতে হবে, তারপর আমি বিশ্বাস করব। তাই আমি ভিতরে প্রবেশ করলাম আর ভিতরে প্রবেশ করেই দেখলাম কি এক অবস্থা, এত পরিমাণ মানুষ কি আর বলবো। সবাই মনে হয় আমার মতো এরকম ভিডিও দেখে তারপরে আসছে। আর বিশ্বাস করেন একটু জায়গাও ছিল না, মানে কোনো সিট ফাঁকাই ছিল না। ২০ মিনিটের মতো দাঁড়িয়ে এক টেবিলে খাওয়া শেষ হলে তারপরে আমরা সেখানে বসি। এমন একটা পরিস্থিতিতে আসলে ভিডিওটাও ঠিকভাবে করতে পারিনি, কারণ এত পরিমাণ মানুষ কি আর বলবো। যাই হোক, অনেকক্ষণ দেরি করার পর কিন্তু ফাইনালি আমরা খাবারটা হাতেই পেলাম। খাবারটা হাতে পেয়ে কিন্তু আমি মিষ্টি মিষ্টি হাসছিলাম, কারণ আমি অনেক ক্ষুধার্ত ছিলাম। আর এইদিকে আমি আশাকে বলছিলাম সবগুলো খাবার কিন্তু আমিই খাবো, যদিও আমি ওর সাথে মজা করছিলাম, ও সেটা জানে। কাচ্চির মধ্যে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে আলু। কাচ্চি মানে আলু থাকবে, আর আলুটা আমার এত পছন্দ। কাচ্চি মুখে দিতে আমার মুখের এক্সপ্রেশনটা দেখে তো বুঝতেই পারছেন কাচ্চিটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আছে মোটামুটি, তবে ভিড়ের তুলনায় কাচ্চির টেস্টটা একটু কম। তো খাচ্ছিলাম আর ভিতরে প্রবেশ করার পূর্বে একটা ভাইয়া যে আমাকে বারবার বলেছিল যে আপু যায়েন না, শুধু শুধু টাকা নষ্ট হবে, কাচ্চি একটু মজা না, তার কথা আমার বারবার মনে পড়ছিল। তো যাই হোক, তাও খাচ্ছিলাম, দেখি কাচ্চির মধ্যে এত পরিমাণ লোম। আমি তাও খেয়াল করে দেখেছি আমার বোন তো আগেই খেয়ে ফেলছে। যদিও এর আগে অনেক রেস্টুরেন্টে আমি খেয়েছি কাচ্চি, তবে এরকম কোনো পরিস্থিতিতে আমাকে পড়তে হয়নি, মানে কাচ্চির মধ্যে লোম পাইনি। ফার্স্ট এই কাচ্চি ভাই এসে এতগুলো লোম পেয়েছি ৬-৭টার মতো। যে আশা নিয়ে কাচ্চি ভাইয়ে গিয়েছিলাম সেই আশাটা একদমই পূরণ হয়নি, মানে জল ঢেলে দিয়েছি আর কি। আর ফিনিটার কথা কি বলবো, এটা তো আমার কাছে আরও ভালো লাগেনি। তো আমি যতগুলো জায়গায় গিয়ে ফিরনি খেয়েছি এর মধ্যে কাচ্চি মশাইয়ের ফিরনিটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই ফিরনিটার ভেতরে কিসের যেন একটা আলাদা ফ্লেভার আছে, ফ্লেভারটা আমার একদমই সহ্য হয়নি বা স্যুট করেনি। তো যাই হোক, আমার কাছে হয়তো এটা টেস্ট হয়নি, আপনাদের কাছে ভালো লাগতে পারে। আমার কথার উপর নির্ভর করে আপনারা আবার কাচ্চি ভাইয়ে যাওয়া বাদ দিয়েন না। আমরা যেহেতু দুইটা ফিরনি নিয়েছিলাম, একটা আমি আর আশা শেষ করতে পেরেছি কোনো রকমে, আর আরেকটা বাসায় নিয়ে আসছি।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।